হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে জন্মান্তরবাদে বিশ্বাসী। যে ব্যক্তি জন্মাবে তিনি মৃত্যু অবধারিত, এবং কি কি কাজ করলে পরের জন্মে আপনি গাধা হয়ে জন্মাবেন, পরের স্ত্রীর উপর নজর দিলে পরের জন্মে গাধা হবেন এবং পরের জন্মে কোন রূপে আপনি জন্ম নেবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার সম্পূর্ণ ধারণা হয়ে যাবে এবং আপনি সব কিছু বুঝতে পারবেন। তো সকলকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ রাখার অনুরোধ জানাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করেছি। জানাচ্ছে প্রথমে গরুড় পুরাণ। হিন্দু ধর্মে যে 18টি পুরাণের উল্লেখ পাওয়া যায় তার মধ্যে অন্যতম হলো গরুড় পুরাণ। সাধারণত মৃত্যুর পর এই পুরাণ পাঠ করা হয়। এখানে মৃত্যু, স্বপ্না, নরক এবং পরবর্তী প্রজন্মের উল্লেখ করা হয়েছে। কর্ম পাপের ভিত্তিতে পরবর্তী প্রজন্মে ব্যক্তি কোন রূপে জন্ম নেবে সে সবই জানানো হয়েছে এই পুরাণে। এই পুরাণের শ্রদ্ধা বা শ্রাদ্ধ, তর্পণ, মুক্তির উপায় ইত্যাদি বিস্তৃত হয়ে জন্ম নেবে তা গরুড় পুরাণের পঞ্চম অধ্যায়ে সম্পূর্ণরূপে বর্ণনা করা হয়েছে। তো এখন আমরা 16টি পয়েন্ট আপনাদের বলবো। এই 16টি পয়েন্ট জানলে আপনি অবাক হয়ে যাবেন যে এগুলো কি সত্য না মিথ্যা। প্রতিটি এই সত্য কথা। 1 নম্বর, গরুড় পুরাণে বলা হয়েছে যে যে ব্যক্তি বন্ধুকে প্রতারিত করে বা ঠকায় তারা পাহাড়ে বসবাসকারী শকুন হয়ে জন্মগ্রহণ করে। পেট ভরার জন্য তখন তারা মৃত প্রাণী ভক্ষণ করে। 2, আবার যে ব্যক্তি ধর্মের বিরোধিতা করে, ধর্ম পালন করে না, তারা কুকুর, গাধা বা উট রূপে জন্ম নেয়। আবার নারীর প্রতি হত্যা করি বা মানুষ পরবর্তী প্রজন্মে কুষ্ঠরোগী হয়ে জন্মায়। 3, যে জাতকরা নিজের বন্ধু স্ত্রীর উপর কুদৃষ্টি দেয় তারা গাধা রূপে জন্ম নেয়। আবার যারা অন্য স্ত্রীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে তারা ঘোর নরকে যায়। এরপর সেই ব্যক্তি কুকুর, শকুন, শেয়াল, সাপ, কাক ও শেষে বকের যোনি লাভ করে। 4, আবার বিয়ের পরও যে স্ত্রী অর্থনৈতিক বা অনৈতিক সম্পর্কে জড়ায় তার পরবর্তী প্রজন্মে বাদুড় হয়ে জন্মগ্রহণ করে। স্ত্রীকে মারধর করে যে ব্যক্তি সে পরবর্তী প্রজন্মে নানান রোগে গ্রস্ত থাকে। 5, আবার গরুড় পুরাণ মতে যে ব্যক্তির মা বাবা, ভাই বোন অথবা গুরুর সঙ্গে খারাপ ব্যবহার করেন তারা দ্বিতীয় জন্ম নেন, কিন্তু গর্ভেই তাদের মৃত্যু হয়ে যায়। এ কারণে বহু বছর পরে তারা জন্মগ্রহণ করতে পারে না। 6। আবার যে ব্রাহ্মণ সুযোগ্য ছাত্রকে শিক্ষা প্রদান করেন না তিনি পরবর্তী জন্মে বলদ হয়ে জন্মান। 7। চালাকি বা প্রতারণা করে যে ব্যক্তি তিনি পরবর্তী জন্মে পেঁচা হয়ে জন্মগ্রহণ করেন। 8। শ্বশুর শাশুড়িকে অপশব্দ বললে, সর্বদা কলহ করলে সেই স্ত্রী জোঁক হয়ে জন্ম নেয়। গরুড় পুরাণে এও বলা হয়েছে যে স্ত্রী স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন সেই স্ত্রী বাদুর, টিকটিকি, দুমুখা সাপরূপে জন্মগ্রহণ করেন। 9। গোহত্যা করলে সেই ব্যক্তি মূর্খ ও কুব্জ হয়। 10। আবার দেশবশত বা কোনো অভিযোগ বা অভিযুক্ত করে স্ত্রীকে পরিত্যাগ করলে কর্কশ কণ্ঠে বা পাখির বা চক্রবাক রূপে জন্ম নেয় ব্যক্তি। 11। আবার যারা পরস্ত্রী গমন করেন তারা নপুংসক ও গুরুপত্নীর সঙ্গে ব্যভিচার করলে জাতক চর্মরোগী হয়ে জন্মগ্রহণ করে। 12। অন্যকে না দিয়ে মিষ্টি খায় যারা তাদের পরের জন্মে গলগণ্ড হয়। আবার যারা শ্রাদ্ধে অপবিত্র অন্ন দেয় তাদের শ্বেতকুষ্ঠ হয়। 13। যে ব্যক্তি সগৌরব গুরুর অপমান করে তার মির্গির রোগ হয়ে জন্ম নেয়। 14। আবার এই জন্মে যারা মিথ্যা সাক্ষী দেন তারা বোবা হয়ে পরজন্মে গ্রহণ করেন। বই চুরি করে থাকলে পরবর্তীকালে জন্মান্ধ হয়। 15। এই জন্মে কাউকে বিষ দিয়ে থাকলে তারা মূর্খ ও পাগল হয়ে জন্মগ্রহণ করে। আবার যারা অগ্নিকাণ্ড ঘটান তাদের মাথায় কখনো চুল গজায় না। 16। এই জন্মে কোনো ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করলে তারা পর্বতের কালো সাপ হয়ে জন্ম নেয়। এই ছিল আজকের গরুড় পুরাণ অনুসারে 16টি পয়েন্ট। এবং জন্মান্তরবাদে বা কোন কর্ম করলে কি জন্ম আপনি লাভ করবেন সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং কোন ধরনের ভিডিও চান কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।